আমার নাম এইচ এম এনামুল হাসান, যারা আমাকে চিনেন, আমার ফেসবুকে আমি
দর্শক, আমাদের কনটেন্ট ক্রিয়েটর ইসমাইল সাহেব, উনাকে দেখছেন সকলেই যে উনাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার কিসের জন্য করলো, আপনারা ধৈর্য সহকারে আমাদের পাশে থেকে ভিডিওটা দেখতে থাকুন। দেখার পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দর্শক, চলুন এনামুল তার ছোট ভাই কি বলছে।
নির্মাণ করি। সো বাংলাদেশের বহু মানুষ আমাদেরকে ভালোবাসা এবং আমাদের ভিডিওর মাধ্যমে তারা বিনোদিত হয়। সো ইসমাইল ভাইয়ের যে ঘটনাটা কালকে ঘটছে, সেটা হচ্ছে যে ইসমাইল ভাইয়ের যে দ্বিতীয় স্ত্রী, উনি গত 2023 জুলাইয়ের 24 তারিখে আমাদের পাশের গ্রামেই বিবাহ করে। এটা এলাকাবাসী সাক্ষী, আমার কাছে ডকুমেন্টস আছে, সেগুলো নিয়েও আমি আমার পেজে আমি সব তথ্য তুলে ধরবো। আমি এই বিষয়টা নিষ্পত্তি করার পরে। তো আমাদের কাছে সব তথ্য আছে, যেগুলো আমরা পুলিশের কাছে দিয়েছি, অলরেডি থানায় সাবমিট করেছি। মেয়ের স্বীকারোক্তি থানায় নিয়েছে। তারা প্রথমে লিখছিল মেয়ে অন্যদের প্ররোচনায় যে ইসমাইলদের অনেক টাকা পয়সা, ভাইরাল মানুষ, তোমরা মামলা করে দাও। কেন ইসমাইল ভাইয়ের দ্বিতীয় বউ বিয়ে করে এটা পরিবারকে না জানায়া মেয়ের বাবা আর ইসমাইল ভাই মিলে ওই মেয়েকে, দ্বিতীয় বউকে, ইসমাইল ভাইয়ের বর্তমান দ্বিতীয় বউকে ইসমাইল ভাইয়ের কাছে বিবাহ দেয়। সো যখন এটা বড় বউ জানে, সেটা নিয়ে সে থানায় একটা অভিযোগ করে। থানায় এই নিয়ে দুইটা বিচার হয়েছে। এটা থানা পুলিশ সব সাক্ষী আছে, সব ডকুমেন্টস আছে। তখন হ্যাঁ, গ্রামবাসী উপস্থিত থেকে এটা স্বাক্ষরিতভাবে এটা একটা সমাধান দেওয়া হয়েছিল যে দুই বউ দুই জায়গায় থাকবে। পরবর্তীতে বড় বউয়ের কথা মতো ইসমাইল ভাই এই মেয়ের একটা ঘর তুলে এবং কিছু অর্থ পয়সা দিয়া তাকে একটা তালাকনামা পাঠায়। তো তালাকনামা পাওয়ার পরে এলাকার কিছু মানুষের প্ররোচনায় সে আইসা থানায় অভিযোগ দায়ের করে এইভাবে যে ইসমাইল আমাকে করেছে। সো তারপরে মেয়েকে যখন আমাদের প্রশাসন জিজ্ঞেস করে, জিজ্ঞাসাবাদ করে, মেয়ে তাদের কাছে যে জবানবন্দি দিয়েছে সেটা হচ্ছে এরকম যে উনি আমার স্বামী, মানে মেয়ে মিথ্যা কথা বলে নাই, উনি আমার স্বামী, ওনার সাথে আমার সংসার হয়েছে এবং বৈধভাবে সেটা হয়েছে। আমার কাছে কিন্তু আসলেই ডকুমেন্ট আছে, আমি সেগুলো আমার পেজে উপস্থাপন করব। সো এইটা নিয়ে যারা বিভ্রান্তিকর নিউজ ছড়াচ্ছেন, আমি দয়া করে বলবো যে আমি এটা নিয়ে খুব শীঘ্রই হয়তো বা একটা সংবাদ সম্মেলন করব এবং আমি আপনাদেরকে সঠিক তথ্যটা জানাবো। কেউ ভুয়া নিউজ বা বিভ্রান্তিকর নিউজ পেয়ে বিভ্রান্ত হবেন না। সো সবার প্রতি এটাই অনুরোধ রইল আমার। এই তো বলতে চাচ্ছি যে এটা হচ্ছে এলাকার প্ররোচনায়, এলাকাবাসী আছে, মুরব্বী আছে, আমাদের সমাজের সভাপতি আছে, ওনাদের উপস্থিতিতে বিয়ে হয়েছে। ফুলপুরের কাজী ইমরানের মাধ্যমে বিবাহ হয়েছে, বিবাহের এফিডেভিট আছে।
তো বিবাহ হইছে, হওয়ার পরে হচ্ছে যখন তালাকনামা পাইলো মেয়ে, মেয়ের বাড়িতে একটা ঘর তুলে দিয়েছে, খুবই অসহায় মেয়ে। তো ইসমাইল ভাই মানবিক বিবেচনায় মেয়েটারে যাতে পরবর্তীতে একটা বিয়ে শাদী দিতে পারে সেই সুবাদে ঘর এবং কিছু টাকা পয়সা দিয়ে যখন মেয়েটারে ছেড়ে দিল, তখন মেয়েটা কিছু মানুষের কুমন্ত্রণায় মেয়ের ফ্যামিলি আইসা এই মিথ্যা অভিযোগ দায়ের করলো। এখন কথা হচ্ছে, এখন আপনারা ভিকটিমের ই নিতে পারেন যদি সম্ভব হয়, যে উনি কি বলে। উনি এখন যেটা বলতেছে যে উনি একটা কথাও মিথ্যা বলতেছে না, যে আমাদের বিয়ে হয়েছে এটা সত্যি, এবং আমরা তো আর মিথ্যা কথা ভাই বলতেছি না, আমাদের কাছে ডকুমেন্টস আছে, সো এগুলো আমি উপস্থাপন করব।
ভাই, এনাম ভাই, আরেকটা জিনিস আপনার কাছে জানি যে ওই যে এটা বিয়েটা আপনার মেয়েটা বলতেছে যে তার বয়স 16 বছর বা 18 বছর হয় নাই।
আচ্ছা, এটা যখন তার বাপে সিগনেচার করে বিয়াটা দিয়েছিল, তখন তার বাপের একটা সাইন আছে। সো সে সাইনে তার বাপে একটা জন্ম নিবন্ধন কাজীকে দিয়েছিল। কাজীকে তখন 18 বছর বয়স দেখাইছিল। তো জন্ম নিবন্ধনটা যখন কাজীকে দেখাই, এখানে যে জিয়া স্বাক্ষরিত তার বাপ, আপনারা ক্যামেরাতে নিতে পারেন, জিয়া স্বাক্ষরিত তার বাপ, এই না যে জন্ম নিবন্ধন উপস্থাপন করছে, সে উপস্থাপন মোতাবেক বিয়ে হয়েছে।
একটু দেন তো এটা ক্যামেরাতে।
আচ্ছা, আরেকটা জিনিস জানি ভাই, ওই যে এখানে বলা হচ্ছে যে 3 মাস
ওনার বরের পিতা, মেয়ের স্বাক্ষর, ইসমাইল ভাইয়ের স্বাক্ষর আর ইয়ার স্বাক্ষর।
পিতার নাম,
যাই হোক, এই পুরা তথ্যটা আমার কাছে আছে, আমি প্রিন্ট।
আচ্ছা, আর আরেকটা জিনিস ভাই আপনার কাছে জানি যে ওই গত, এটা শুনলাম যে তালাকটা হয়েছে, যে সর্বশেষ তালাকটা হয়েছে কত ইয়েতে, যদি আপনি একটু বলেন যে কত?
তালাকটা হয়েছে গত শনিবারে।
গত শনিবারে। যে আমাদের কাছে একটা তথ্য ছিল যে এটা তালাক 3 মাস আগে কাগজ পাঠাইছে, কিন্তু তারপরেও সে এই বিষয়টা মানুষ একটু বিভ্রান্তি হইতেছে, এই বিষয়টা একটু বলেন।
এটা কাজী দুই নাম্বারি করে ডেট দিয়ে দিছে এপ্রিল না মে মাসের 4 তারিখ। এটা তালাক হয়েছে কবে, এটার ভিডিও রেকর্ডও আমার কাছে আছে। যখন কাজী এটা লেখে, নোটারি পাবলিক করে, এফিডেভিট করে, সবকিছু আমার কাছে আছে। আমি অবশ্যই দেশবাসীকে জানাবো, অবশ্যই প্রেস মিডিয়ার কাছে আমি তুলে ধরবো।
এখন এই মুহূর্তে আপনার যারা মানে অডিয়েন্স আছে বা দর্শনার্থী আছে, যারা আসলে অধীর আগ্রহ বিষয়টা জানতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্যটা কি?
আমার বক্তব্য হচ্ছে, আপনারা বিভ্রান্তিকর নিউজে দেখেন, ইসমাইল ভাইকে সবাই চিনেন, আমার থেকেও সহজ সরল ইসমাইল ভাই। ইসমাইল ভাই ক্যামেরাতে যে সাধারণ মানুষ, আমার এলাকায় যান, প্রত্যেকটা মানুষের কথা শুনেন।
সবচেয়ে বেশি হলো আমার এলাকায় যারা এই ই করছে, এরা ভালো ছেলে, এইটা বোঝায়।
তো
এর চাইতে আর
আপনার পরিচয়টা?
উনি আমাদের সমাজের সভাপতি, মসজিদের সভাপতি।
আমি একই গ্রামে, আমার ভাইস্তা, আমার ভাইস্তা।
সম্পর্কে
আপনি কি এ মসজিদের সভাপতি?
জি।
আপনার নামটা জানি কি?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল। আচ্ছা, বলেন তো দেখি একটু বিষয় একটু।
বিষয়টা হলো যে এটা অন্যভাবে ই করছে। আমাদের মসজিদটা 30টা ঘর নিয়ে একটা মসজিদ।
আচ্ছা, এটা অন্য একটা।
আচ্ছা, আচ্ছা, ওটা সমস্যা নাই। আপনার
এই বিষয়ে
আমি গরিব মানুষ, আমি মানুষের বাড়ি কাজ কাম করে খাই। আরো ছোট ছোট তিনটা বাচ্চা আছে। আমার বেড়ার স্বামী হয়েছে পাগল। তখন আমার এই কাজ কাম করে ফুলাফান লই আমার সংসার চালাই। আমার একটা মেয়ে আছে ডাঙ্গ, মানে এই মেয়েটারে থুয়ে থুয়ে আমি জায়গা আমি মানুষের বাড়ি কাজ কাম করে পরে আই বাড়ি আয়া হাইরা মনে করুন যে এরকম যাইতাছে কতদিন কাজ কাম করে আই আর যায়। তো মনে করুন যে মেয়েটারে হঠাৎ করে ইসমাইল আইছে, আয়া হাইরা কইতাছে কো আপনি একজন কাজ কাম করে খান, তাহলে এই করছে আপনার মেয়েটা আমারে দেন, কাজ কাম করবো আমারে না, আমি আপনার মাসা 5000 টাকা দেন, 5000 টাকা দেন, আপনি আপনার দিয়ে হাইরা আপনি এই সারমেনে দিয়ে হাইরা সলবার পাইবেন এনে। সলবার ফাইলে পরে এইসব কথা কইয়া হাইরা নিয়ে হাইরা কিছুদিন বেশ বালাই যাইতাছে। ইসমাইলের বাড়ি নিয়ে হাইরা ই করছে কাজ কাম মেয়ে করতেছে, করার পরে হঠাৎ করে শরীরে মনে করুন যে মারধর করছে। মারধর করার পরে আমি স্বাভাবিক মার দিতেই পারে কামের লাগিয়া, কাম ভুল হইলে মার দিতেই পারে। তে মার দিছে পরে এইভাবেই রয়েছে। তারপরে মনে করুন যে কিছুদিন পরে সেরি কইতাছে তুমি আমার লগে খারাপ কাজ করো, তা তুমি আমার বিয়া করো না কে? তো বিয়া করো না, বিয়া করতে কইছে ওরা, কই তুই কামলা সিরে আমি তোর বিয়া করবাম, তোর কামলা সিরে আমি বিয়া করবাম। এনে কই হায়রা হুমকি দিছে, হুমকি দিয়ে হায়রা সেরিয়ে মারধর করে আমার বাইক ফাটাই দিছে। তো বেশ ভালো কথা, সেরি আমার সেরিয়ে মারধর করে হায়রা আমার বাইক ফাটাইছে, আমার মেয়ে আমার বাইক তা হোক দে, আর কাজ কামে জান লাগতো না, আমি জানলাম তাই এডি খাইব, যে দিন দিন আমি রোজিনে করবাম এডি আমার ফুলাফান লইয়া যা মিলে তাই আমি খাইয়াম। তো এই কথার পরে মনে করুন যে তারা এই করছে। পরে হঠাৎ করে শনিবার দিন একদিন শনিবার দিন গিয়া রাত্রে মনে করুন যে আমি কাজ কামে গেছি গা, আয়া আইসি, আয়া দি মেয়ে কান্তাছে। কান্দার পরে দেখর আমি কই কিরে কি হয়েছে কান্দাস কিয়া? কয় ইসমাইল আয়া হাইরা আমারে এই সব। তারপরে আমি আশেপাশের লোকের মনে করুন যে আমি জানাইছি, তে আমি জানি হেরা পয়সাওয়ালা মানুষ, আমি গ্রামে বিচার পাইতাম না, এই কারণে আমি থানায় আসছি।